রহমান গোল্ড কাপ বালক এবং বঙ্গমাতা ফজিলাতুন্নেছা শেখ মুজিব ফজিলাতুন্নেছা মুজিব বালিকা যে ফুটবল খেলা, এই খেলায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আর সকলকে বৃষ্টি স্নাত সকালের শুভেচ্ছা। আসলে আমাদের এই খেলাটা যে আমরা আমরা আমাদের যে খেলা ক্রীড়া কমিটি তাদের সাথে বসেছিলাম, খেলার ক্ষেত্রে যে কোনো খেলাতেই হার জিত থাকবে, তো আমরা চেষ্টা করব আমাদের যেভাবে এটা ডিজাইন করা হয়েছে যাতে সর্বোচ্চ নিরপেক্ষতার সাথে খেলাটা অনুষ্ঠিত করা যায়। আর একই সাথে আমরা এই খেলার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে এলাকা থেকে ফিট প্লেয়ার বের করে নিয়ে আসা এবং ওই যে যেটা বলা হয় যে মাদক, জঙ্গিবাদ, এইগুলো থেকে দূরে থেকে মানুষকে যাতে খেলামুখী করা যায়, মানুষকে যাতে মানে আরো মানে কি বলে যে তাদের যে সুকুমার বৃদ্ধি যেটা, তারা তাদের তারা যাতে তারা তাদের যে খারাপ দিকগুলো থেকে বাইরে বেরিয়ে এসে এই যে তারা তাদের যে সময় কাটানো বা যে তাদের বিনোদনের যে অভাব, সেই অভাব পূরণ করবে মূলত এই ফুটবল খেলা প্রয়োজন। এখান থেকে যে টিম বেরিয়ে আসবে তারা জেলায় যাবে, ইতিমধ্যে আপনারা শুনেছেন। তো আমরা এই পুরো খেলাটাতেই যেহেতু আমরা আমাদের যে ম্যাচ কমিশনাররা বা আমাদের যে রেফারি যারা আছেন, আমরা সর্বোচ্চ চেষ্টা তাদেরকে সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সর্বোচ্চ মানে রকম যে নিরপেক্ষতা সেটি বজায় থাকবে। তারপরও ভুল ভ্রান্তি হতে পারে, আপনারা সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যা যদি উদ্ভূত পরিস্থিতি সমাধানের চেষ্টা করব। তো আপনাদের আবারও এই খেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানিয়ে আমাদের পরবর্তী বক্তারা কথা বলবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা।
অনূর্ধ্ব সতেরো আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ শ্যামনগর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক মাননীয় জাতীয় সংসদ সদস্য জননেতা জনাব এস এম আতাউল হক দোলন মহোদয়। তৈরি হবে আমাদের আগামী খেলোয়াড় যারা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আমাদের এই উপজেলার সম্মান মর্যাদাকে ঊর্ধ্বে তুলে ধরবে, আমাদের সম্মান মর্যাদা খেলোয়াড়দের মাধ্যমে বৃদ্ধি পাবে, সেই প্রত্যাশা থেকেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইউনিয়ন পর্যায়ের খেলোয়াড়দের এই খেলার সুযোগ সৃষ্টি করে দিয়েছে। আজকে যারা খেলোয়াড় হিসেবে এসেছেন, আমরা একই উপজেলার মানুষ, পাশাপাশি ইউনিয়নে আমরা বসবাস করি। আপনাদের সব সহযোগিতায় এই খেলাটি সুসম্পন্ন হবে। আপনারা অবশ্যই আপনাদের পেশাদারিত্ব বজায় রেখে খেলা করবেন, এটি আমরা প্রত্যাশা করি। আমরা সৌহার্দ্য সম্প্রীতি বজায় রেখে এই খেলাটি সুসম্পন্ন করব। তো আজকের এই খেলার
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক, বাঙালি জাতির অবিসম্বাদিত নেতা, স্বাধীনতার মহান ঘোষক, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে বঙ্গবন্ধু এবং তার নেপথ্যে যিনি বঙ্গবন্ধু হয়ে ওঠার পিছনে যিনি ছিলেন সেই বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের নামে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এই উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জাতীয় সংসদ সদস্য।
স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তারই অনুপ্রেরণার সহধর্মিণী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবের নামে অনুষ্ঠিত বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্ট দু হাজার সতেরোর আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্যামনগর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব নজিবুল আলম আমাদের মাঝে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান, অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, আমাদের অফিসার ইনচার্জ শ্যামনগর থানা উপস্থিত আছেন। যে দুইটি ইউনিয়নের মধ্যে আজকের এই অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান যথাক্রমে ভুরুলিয়া ইউনিয়ন পরিষদের অধ্যক্ষ এ কে এম জাফরুল আলম বাবু এবং গাবুরা ইউনিয়ন পরিষদের সম্মানিত বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মাসুদুল আলম। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্যামনগর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক সুশান্ত বিশ্বাস বাবুলাল, শিক্ষা বিষয়ক সম্পাদক শেখ নুরুজ্জামান টুটুল, ক্রীড়া সংস্থার সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক ক্রীড়াবিদ সর্দি মামা শেখ জাবের হোসেন সহ ক্রীড়া সংস্থার অন্যান্য বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ, বিভিন্ন স্থান থেকে আসা সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের সুধীমণ্ডলী, দর্শক মণ্ডলী এবং উভয় দলের সম্মানিত আমার স্নেহের খেলোয়াড়বৃন্দ এবং টিম ম্যানেজার, আম্পায়ারবৃন্দ, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসলে ক্রীড়াকে হ্যাঁ বলুন, মাদককে না বলুন, এই স্লোগানে উদ্ভাসিত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের ক্রীড়া ব্যক্তিত্বকে অনুসন্ধান করার জন্য এ ধরনের ক্রীড়ার আয়োজন করে থাকে। আজকের আয়োজনের আমাদের যে উপস্থাপক, আমাদের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা যথার্থই বলছিলেন, আমাদের বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী যখন বাংলাদেশ